এখানে কোনো টুরিস্ট এলাও না। গাড়ি রেখেছি প্রায় 2 কিলোমিটার দূরে। এখান থেকে ইন্ডিয়া মাত্র 150 মিটার। হ্যালো, শ্রীমঙ্গলের দ্বিতীয় দিন স্বাগত জানাচ্ছি। আজকের বেশ কিছু স্পট কাভার করব। আমরা পানসিতে খাওয়া দাওয়া করে আমরা বের হলাম।
সকাল সকাল দুপুরের খাবার খেয়ে রওনা হলাম, কারণ আজকে যে পথে যাচ্ছি সে পথে সচরাচর টুরিস্টরা যায় না, মিলবে না কোনো খাবারের দোকানও। সামনে পড়ল রাবার বাগান। রাবার চাষের নির্দিষ্ট এলাকাকে রাবার বাগান বলে।
চলতি পথে আমরা রাবার বাগানে ব্রেক করলাম রাবার বাগান দেখার জন্য। আপনাদের বেশ কিছু স্পট দেখাবো আজকে, আমাদের সাথে থাকুন। এটাই মূলত শ্রীমঙ্গলের রাবার বাগান, আপনাদের দেখাই। এই তো আঠাগুলো, এখান থেকেই রাবার তৈরি হয়। এই গাছগুলো আপনার চিড়ে দেওয়া হয়, চিড়ে দিয়ে এখান থেকে পড়তিছে।
প্রাকৃতিক রাবারের জন্য রাবার চাষ শুরু করা হয়। গাছের কষ থেকে তৈরি হয় প্রাকৃতিক রাবার। বিংশ শতাব্দীর শুরুর দিকে ব্রিটিশদের হাত ধরে বাংলাদেশে প্রবেশ করে রাবার গাছ। প্রথমে চট্টগ্রামে চাষ শুরু হয় এবং 1952 সালে গবেষণা শুরু হয়। 1962 সালে গবেষণা শেষে বাণিজ্যিকভাবে সিলেটে শুরু হয় রাবার চাষ। তবে দেশের সবচেয়ে বড় রাবার বাগান চট্টগ্রামে অবস্থিত।
মোটামুটি আমরা রাবার বাগান কাভার করার পরে আমরা এখন বিলাসছড়া লেকের দিকে রওনা দেবো ইনশাল্লাহ, সাথে থাকুন।
রাবার বাগান শেষে এবার যাত্রা বিলাসছড়া লেকে। রৌদ্রোজ্জ্বল কিন্তু চোখে লাগে না। আমাদের চাঁদের গাড়ি ধীরে ধীরে চা বাগানের সরু পথ দিয়ে এগিয়ে চলেছে। আমরা আটজন একসাথে এক বিকেলে মুক্তির খোঁজে।
চারিপাশ দিগন্ত জোড়া চা বাগান। গাড়ি থেকে দেখলে মনে হয় কেউ সবুজের গালিচা টেনে দিচ্ছেন। ছুটে চলেছে চাঁদের গাড়ি। চায়ের গালিচা ভেদ করে আমরা যাচ্ছি বিলাসছড়া লেকে।
সবুজে ঘেরা চারপাশ, মাঝ বরাবর চলে গিয়েছে রাস্তা। আমরা এখন যাচ্ছি বিলাসছড়া লেকে। যেহেতু যতদূর চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান। এর আগের ভিডিওতে বলেছি সিলেটে মৌলভীবাজার জেলার সবগুলোই চা বাগান, বাড়ির আনাচে কানাচেও চা বাগান। চা বাগান বিশেষ কিছু না, অন্যান্য স্পটগুলো সবচেয়ে বিশেষ কিছু প্রাধান্য দেওয়া থাকে।
চায়ের রাজ্য দিয়ে প্রবেশ করছি যতদূর যাওয়া যায়। জেনে রাখা ভালো, ব্যক্তি মালিকানা হওয়ায় আমরা উৎকণ্ঠা, যে কোনো সময় আমাদের গাড়ি থামিয়ে দিতে পারে। কালীঘাট থেকে আমরা ভিতরে চলে এসেছি। বিলাসছড়া লেক শ্রীমঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম আকর্ষণ।
আমাদের গাড়ি এই পর্যন্তই, এরপরে আটকা দেওয়া হলো। এগুলো প্রাইভেট প্রতিষ্ঠান, ঢুকতে দেওয়া হয় না। হাঁটছি, 1.5 কিলোমিটারের মতো হাঁটতে হবে আমাদের বিলাসছড়া লেকে যেতে। সবাই হাঁটার উপর খুব তড়িঘড়ি, সামনে দেখাচ্ছি আপনাদের, সবাই খুব তড়িঘড়ি করে হাঁটছে, কারণ এগুলো খুবই অফ রোড। এদিকে কোনো পাবলিক ট্রান্সপোর্ট আসে না, শুধু এই ব্যক্তি মালিকানার যে গাড়িগুলো চা পাতা বহন করার জন্য সেসব আসে। প্রচুর ধুলা, তবে সুন্দর পাহাড়, চা পাতা, খুবই সুন্দর। হাঁটছি, সবার হাঁটার স্পিড মোটামুটি ভালো, খুব হাঁটা, টিলা, পাহাড়, সবার মাঝখান দিয়ে আমরা হাঁটছি, যাচ্ছি।
অবশেষে আমরা হাঁটতে হাঁটতে বিলাসছড়া লেকে পৌঁছালাম। চা বাগানের পাহাড়, টিলা, সাথেই এই লেক খুবই সুন্দর। খুব কম মানুষ এখানে আসেন, কারণ এই যে 2 কিলোমিটার হাঁটা এবং রেস্ট্রিকশন এরিয়া, গাড়ি এদিকে আসে না, যার কারণে পর্যটকরা এখানে আসতে পারে না। খুবই সুন্দর একটা লেক পার্ক দেখাচ্ছি আপনাদের।
বিলাসছড়া লেক শ্রীমঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম আকর্ষণ, যা পাহাড় ডোবা লেক নামেও পরিচিত। পাহাড় ও সবুজে ঘেরা এই লেকের অবস্থান বিলাসছড়া চা বাগানের পাদদেশে। পর্যটকদের আনাগোনা এখানে 1%।
আমরা সাঁকো পার হচ্ছি বিলাসছড়া লেকে।
আপনি যদি ভিড় এড়িয়ে শান্ত নিরিবিলি জায়গা খুঁজেন, এটি হতে পারে আপনার জন্য সেরা ঠিকানা। পানির উপরে সূর্যের আলো আর চারপাশে পাহাড়ি, যা এই লেকে আসা মানুষকে মুগ্ধ করে। একদিকে পাহাড় আর একদিকে জলাশয়, যা আমাদের প্রাণ ভরিয়ে দিচ্ছে। বিলাসছড়া লেক চা বাগান ঘুরে দেখার অভিজ্ঞতা অসাধারণ। এই লেক আমাদের প্রকৃতির খুব কাছাকাছি এনেছে।
হাঁটছি চা বাগানের মধ্য দিয়ে, এখন আরো উপরে ওঠার পালা।
বিলাসছড়া লেক ভ্রমণের জন্য সেরা সময় শীতকাল। পরিষ্কার আকাশ ও ঠান্ডা হাওয়া পরিবেশ লেকের সৌন্দর্য বাড়িয়ে দেয় দ্বিগুণ।
তবে বেশি মানুষ হলে অনুমতি মিলবে না। লেকটি ব্যক্তি মালিকানা চা বাগানের মাঝে হওয়ায় অল্প দু চারজন বন্ধু অবশ্যই অনুমতি পেতে পারে। বিলাসছড়া লেকে যেতে হলে গাড়ি নিয়ে কালীঘাট থেকে রুট ধরে ধলই চা বাগানের মাঝ দিয়ে আসতে হবে। যতদূর অনুরোধ করে গাড়ি আনা যায়। এরপর 2 কিলো হাঁটলেই মিলবে বিলাসছড়া লেক।
পরবর্তীতে আবার দেখা হচ্ছে অন্য কোনো স্পটে একই ভিডিওতে, সাথে থাকুন।